আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের দরজাটা দেখেন কত নিখুঁত, ক্রিস্টাল ক্লিয়ার। এখানে এমনভাবে আমরা যে ফিনিশিং দিয়েছি কাজটা, আপনারা কাছ থেকে আইসা যদি দেখেন ওয়েল্ডিং কোথায় আছে আপনারা খুঁজে পাবেন না। আর আর এই দরজাটা এমন একটা দরজা দর্শক, আপনারা যদি এটা মুছে রাখেন সবসময়, আপনাদের কিন্তু আয়না হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে কিন্তু আপনার মুখ দেখে আপনি আশ্রয়তে পারবেন, এমন একটা ক্রিস্টাল ক্লিয়ার দরজা। তো এটা গেল ডাবল পাল্লার দরজা। আর আপনারা কিন্তু ওয়ান পার্ট মানে এক পাল্লার দরজাও আছে, এটা কিন্তু ওই সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আমার কিন্তু এই দরজা অনেক দেওয়া আছে আগে পরে যে চ্যানেলের। এই দরজাটাও দেখেন কত ফিনিশিং দিয়েছি, এমনভাবে ফিনিশিং দিয়েছি দেখেন, কোথাও কোনো দাগ, কোনো আঁচড়, কোনো ওয়েল্ডিং এর কোনো দাগ কিছু নাই। এখানেও আমরা ব্যবহার করছি দর্শক একটা হ্যান্ডেল লক এবং একটা এস এস এর হ্যাজ বোল্ট। আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি এস এস এর ডাবল পাল্লার বক্স দরজা। তো দর্শক, যাদের নাকি ডুপ্লেক্স বাড়ি বা বিলাসবহুল বাড়ি, যারা নাকি রাজকীয় দরজা দিতে চান, তাদের জন্য আজকে এই দরজাটা। দর্শক, এই দরজাটা এমন একটা দরজা, এটা আপনার লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। কারণ হলো এই দরজার বিশেষত্ব হলো ভিউয়ার্স, এই দরজাতে কখনো জং ধরবে না, রং লাগবে না, মরিচা পড়বে না। আপনি এটা আজীবন ইউজ করতে পারবেন। যত পানি লাগান তত এটা আরো পরিষ্কার হবে। তো দর্শক, এখন আসতেছি দরজাটাতে আমরা কি কি দিয়েছি এবং কত টাকা পড়ছে, কোথায় যাবে, বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে সবকিছু জানতে পারবেন। তো দর্শক, এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছে কুয়েত প্রবাসী এক ভাই। তো দরজাটা যাবে চট্টগ্রাম চকরিয়া, সরি কক্সবাজার চকরিয়া। তো ভিউয়ার্স, এই দরজাটা আমরা দিয়েছি দুই পাল্লা সিস্টেম। সাইজ, দরজার সাইজটা হলো সাত ফিট উচ্চতা, আর পাশে দিয়েছি আমরা ছয় ফিট। এখানে আমরা ডাবল পাল্লা দুই পাল্লা ব্যবহার করছি, ঠিক সেম একটা কাঠের দরজা যে সিস্টেমের ঠিক এরকম করে একটা কাঠের দরজায় কিন্তু দর্শক দেখেন কি কি লাগে। কাঠের দরজায় যা যা দিয়েছে, যেমন একটা ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চি চৌকাঠ, আর যেই পাল্লাটা, পাল্লাটা কিন্তু মোটা প্রায় গিয়া সোয়া ইঞ্চি বা দেড় ইঞ্চি। আর কাঠের দরজাতে যা যা দেয় আমরা কিন্তু এই দরজাতে সম্পূর্ণ তা দিয়েছি। এখানে দেখেন কি দিয়েছি, দরজাটা আমরা দিয়েছি যে শীটটা ব্যবহার করছি এটা কিন্তু সেম কাঠের ডিজাইনের মতন। এইখানে যেমন ডিজাইন, পিছনেও কিন্তু সেম একই ডিজাইন। আর এখানে আমরা ব্যবহার করছি দর্শক একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লক, রাজকীয় একটা হ্যান্ডেল লক। আর এখানে দিয়েছি আমরা একটা হেজ বোল্ট, এটা কিন্তু বাহিরের পার্ট। আর পিছনে কিন্তু দর্শক আমরা এই একটা লক তো আছেই, প্লাস উপরে একটা নিচে একটা হেজ বোল্ট আছে, এবং উপরে দুইটা আমরা এক্সট্রা সিটকিরিও ব্যবহার করছি। আমাদের দরজাটা দেখেন কত নিখুঁত, ক্রিস্টাল ক্লিয়ার। এখানে এমনভাবে আমরা যে ফিনিশিং দিয়েছি কাজটা, আপনারা কাছ থেকে আইসা যদি দেখেন ওয়েল্ডিং কোথায় আছে আপনারা খুঁজে পাবেন না।
আর আর এই দরজাটা এমন একটা দরজা দর্শক, আপনারা যদি এটা মুছে রাখেন সবসময়, আপনাদের কিন্তু আয়না হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে কিন্তু আপনার মুখ দেখে আপনি আশ্রাইতে পারবেন, এমন একটা ক্রিস্টাল ক্লিয়ার দরজা। তো এটা গেল ডাবল পাল্লার দরজা। আর আপনারা কিন্তু ওয়ান পার্ট মানে এক পাল্লার দরজাও আছে, এটা কিন্তু ওই সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আমার কিন্তু এই দরজা অনেক দেওয়া আছে আগে পরে যে চ্যানেলের। এই দরজাটাও দেখেন কত ফিনিশিং দিয়েছি, এমনভাবে ফিনিশিং দিয়েছি দেখেন, কোথাও কোনো দাগ, কোনো আঁচড়, কোনো ওয়েল্ডিং এর কোনো দাগ কিছু নাই। এখানেও আমরা ব্যবহার করছি দর্শক একটা হ্যান্ডেল লক এবং একটা এস এস এর হ্যাজ বোল্ট। তো এই দরজাটাও কিন্তু আমরা আমাদেরকে বাইরে থেকে অর্ডার দিয়েছে। তো এই দরজাটা যাবে কক্সবাজার ঝাউতলাতে। তো এইটার ডিজাইনটা দিয়েছি আমরা দর্শক দর্শক দেখেন একটা টপ কলস ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা বিশেষ করে এম এস দরজাতে, স্টিলের নর্মাল স্টিলের দরজাতে যে ডিজাইনটা, এটা কিন্তু এস এস এর দরজাতে আমরা নিয়ে আসছি। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দরজা। অনেকে আমাকে প্রশ্ন করে যে দরজা বলে আমাদের এখানে রেটটা বেশি। তো দর্শক রেটটা এই জন্যই বেশি, কারণ আমরা যে কাজগুলা, যে মালগুলা দিই, এটি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন এবং যে কাজগুলা করি খুবই সময় নিয়ে আন্তরিকতার সহিত কাজ করি, এজন্য আমাদের এখানে একটু রেট বেশি। কিন্তু কিন্তু জিনিস কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক হিসাবে আপনারা নিতে পারেন। অন্যান্য জায়গার কারখানার মধ্যে তারা জানি না কিভাবে করে, তারা হয়তোবা কেউ রেডিমেড হিসাবে তৈরি করে, আমরা কিন্তু একটা অর্ডারি মাল যেরকম ভাবে করার ঠিক সেম এইভাবে করি। তো এই দরজাটা আমরা নিয়েছি দর্শক সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তেইশ হাজার টাকা। আর যদি আপনারা লক ব্যবহার করতে চান তাহলে এক্সট্রা তিন হাজার টাকা লাগবে। আর এখন আসি আমরা বড় দরজাটায়, এই ডাবল পাল্লা। তো দর্শক এই দরজাটা আপনারা যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ঠিক সেম এরকম এই ডিজাইন, এরকম সাত ফিট বাই ছয় ফিট একটা দরজা আপনারা নিতে পারেন, একদম লক সহ হ্যাজবল টেজবল যা আছে একটা দরজাতে যা যা লাগে সব সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা কিন্তু আমাদের এখান থেকে সারা বাংলাদেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। আর আপনারা যারা প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার দিতে চান, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে অর্ডার দিতে পারেন। আমাদের এখানে কিন্তু ভিডিও স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর দর্শক আপনারা যদি দরজাটি দেন আপনারা কিন্তু আশা করি ঠকবেন না, কারণ হলো আপনার একটা এই কাঠের একটা দরজা এরকম রাজু যদি দিতে চান তাহলে মিনিমাম আশি থেকে নব্বই হাজার বা এক লাখ টাকা পড়বে, তাও কিন্তু এটার কোনো গ্যারান্টি নাই। আর এটার কিন্তু একটা গ্যারান্টি আছে, ঠিক আছে। এই হলো আমাদের কার্যক্রম। আমাদের এখানে দর্শক দরজা ছাড়াও আমাদের এখানে একটা বাড়িতে যা যা লাগে, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, এস এস, এম এস, লোহা যাবতীয় যা লাগে গেট সবই আমাদের এখান থেকে নিতে পারেন। আর যার যেটা যদি আপনারা কিছু তথ্য জানতে চান তাহলে আমাদের এখানের সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দরকার পড়ে মাল দেখে তারপরও নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। আর আমাদের এখানে কিন্তু ওই আপনারা অনলাইনে সার্চ দিলেও আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। এই গুগল ম্যাপে সার্চ দিবেন এমকে স্টিল ইউনিট লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেস এসে পড়বো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে আর দেরি করব না। তো দর্শক সবার উদ্দেশ্যে এই কামনা করতেছি, মঙ্গল এবং ভালো কামনা করতেছি। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।